এখানে আমি অডিশন দিতে আসছি, মিষ্টি জান্নাত নিয়ে কেন এত কথা বল? আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে আমার দিনগুলো সব রঙিন। তার সাথে আমার সামনাসামনি কথা হয়েছে, বসা হয়েছে, কাজ দেখেছি। আমার তার অভিনয়, তার ব্যক্তিত্ব, হচ্ছে তার পার্সোনালিটি, তার ড্রেস, তার মেকআপ সেন্স, সবকিছু খুব পরিচ্ছন্ন, সবকিছু খুব গুছানো, আমার সবটাই ভালো লাগে তার। পরিচয় হচ্ছে, আমার নাম সোহাগী, আমি একজন নৃত্যশিল্পী, নৃত্য কোরিওগ্রাফার, পাশাপাশি হচ্ছে আমি অভিনয় করি। আমি এখানে এসেছি একটা মুভির জন্য অডিশন দেওয়ার জন্য। এছাড়া আমি মিডিয়াতে বিভিন্ন সেক্টরে কাজ করি, যেমন হচ্ছে টিভিসি, ওভিসি, এগুলোতেও কাজ করেছি। আর পরিচয় বলতে এতটুকুই। আমার আসলে অভিনেত্রী হওয়ার ইচ্ছা আছে, নায়িকা হওয়ার ইচ্ছা নেই। হ্যাঁ, অভিনেত্রী হলে এটা লাস্টিং করে অনেকদিন, নায়িকারা তো আসে যায়, একটা পরে হচ্ছে গিয়ে নায়িকাদের এভাবে নায়িকা থাকে না, তো তখন সবাই অভিনেত্রী হয়ে যায়। তো আমি প্রথম থেকে অভিনেত্রী হতে চাই। আমি সুবর্ণা মুস্তাফাকে মানি। পুরুষদের ভিতরে আমার ভালো লাগতো হচ্ছে আলমগীর স্যারকে, এরপরে ভালো লাগতো সালমান শাহকে, এখন সাকিব, সাকিবকে ভালো লাগে, সাকিব খান, সাকিব সরি সাকিব খানকে ভালো লাগে। আর হচ্ছে বর্তমান সময় শুভ, নিশু, ওদের সবাইকেই মোটামুটি ভালো লাগে, সিয়াম, সবার কাজই ভালো লাগে। আমার অ্যাকচুয়ালি কাজ ভাল লাগে, মানে নট এই ম্যান ওই ম্যান, মানে কোনো মানুষকে আমার ভালো লাগে না, আমার সবার কাজ ভাল লাগে। না, সব মুভি দেখা হয় না আসলে, সব মুভি দেখার জন্য যথেষ্ট সময়ও থাকে না, সব মুভি নিজেরও কাজ থাকে তো সে কারণে সব মুভি দেখা হয় না। টিভিতে তো মাঝে মাঝে যখন অবসর থাকে তখন ছাড়লে একটা না একটা চ্যানেলে সাকিব খানের ছবি চলতেই থাকে, তো সেখান থেকেও দেখা হয় অনেকটা। মানে একজনকে বেস করে উপরে ওঠাটা একদমই উচিত না, এটা নিজের জন্য ভালো না, এবং যাকে বেস করে উঠতে চাচ্ছে, যার বদনাম করে উঠতে চাচ্ছে, সেটাও ঠিক না, কারণ এটা লাস্টিং করবে না। আপনি দেখেন পনেরো দিন হতে পারে, এক মাস হতে পারে, বা দুই মাস এই গসিপটা চলবে, তারপর কিন্তু সব আগের মতো হয়ে যাবে। অতএব এটা কিন্তু টিকবে না, এটা একদমই উচিত না আমার মতে। কাজ দিয়ে উঠতে পারলে আপনার কাজটাই মানুষের মনে থাকবে। ব্যক্তি আপনার ক্যারেক্টার বা ব্যক্তি আপনি গসিপ, এটা কিন্তু বেশি দিন থাকে না, এটা চলে যায়।
মানে এই ভাইরাল হয়ে আসলে কোনো লাভ নাই আপনি বলছেন এটা।
এই ভাইরাল হয়ে কোনোই লাভ নেই, কখনোই লাভ না। মানে ভাইরাল জিনিসটাই কিন্তু আমাদের আগের যারা নায়িকা ছিল বা এখনো যারা ভালো কাজ করছে তারা কিন্তু ভাইরাল হচ্ছে না, তারা কিন্তু তাদের কাজ দিয়ে একটা জায়গা করে নিচ্ছে অডিয়েন্সের মনে। ভাইরাল কিন্তু থাকে না, ভাইরালটা যেভাবে ওঠে আরেকজন ভাইরাল হয় সেটা কিন্তু পড়ে যায়, তো এটা তো কোনো লাভ নেই। এটা বেসিক্যালি তো এটা তো একদম এটা কারণ বৃষ্টি জান্নাত থেকে তো চিনতাম না, এখন বৃষ্টি জান্নাতের প্রোফাইলে ঢুকছি, এখন ওকে আমরা খুঁজছি, ওর কথা শোনার জন্য ওকে সার্চ করছি, এটাই তো, আর কিছু না। এখন সাকিব যখন জানবে, সাকিব যখন ওকে নিয়ে দুইটা কথা যদি বলে, রিপিট করে, যে সেটা যে কোনো ভাবেই হোক, পজিটিভ নেগেটিভ যেভাবেই হোক যদি করে, এটা তো ও একটা বিশাল ব্যাপার, এই কারণে হয়তো বলছে।
মানে একটা জিনিস আপনি
এখন মিষ্টি জান্নাতের ডেন্টিস্ট, সে একজন ডাক্তার, আর সাকিব হচ্ছে একজন হচ্ছে হিরো। দুজনের প্রফেশন আলাদা। কে কার যোগ্য, কে কার যোগ্যতা রাখে সেটা তো আসলে বিয়েটা তো এটা ব্যাপার না, এটা তো কোনো আর বেসিক্যালি ওদের প্রফেশন যেহেতু এক না, এখানে ওঠা আর নামার তো কিছু নেই। মিষ্টি জান্নাত কি বলছে সাকিব খানকে নিয়ে সেটা শোনার জন্য সবাই ওর প্রোফাইলে যাচ্ছে না, এটার জন্যই করছে। কারণ সাকিব কিন্তু ওর ব্যাপারে একটা কথাও কোথাও বলে নাই। আর বিয়ে করলে করবে, বিয়ে করাটা তো কোনো বিষয় না, এটা যার যার স্বাধীনতা, যে যাকে ইচ্ছে তাকেই বিয়ে করবে। কেন উনি ওনার দুইটা বাচ্চা আছে তাই বলে সে বিয়ে কেন করতে পারবে না? অবশ্যই সে বিয়ে করতে পারবে, সে আরো বিয়ে করতে পারবে, তো এটা কোনো ব্যাপারই না। বাচ্চা বাচ্চার জায়গায়, তার বিয়ের তো তার বিয়ের জায়গা। সাকিব খান কি একাই করে? অনেক তারকারাই করে, অনেক তারকা কেন, বাইরে অনেক মানুষ এরকম বিয়ে করছে। কারণ আপনারা দেখেন না, একজনের চার জায়গায় চারটা বউ চারটা অঞ্চলে বের হয়েছে না, হিরো আলম আর জাহেদ খান।
আপনি যেহেতু অডিশন দিতে আসছেন, আপনি সিলেক্ট, আপনাকে এই দুজন
আচ্ছা আচ্ছা, এখন আমি তো আগেই শুনবো যে আমাকে আসলে কার জন্য কাস্ট করা হচ্ছে, এটা তো শুনেই তো আমি আসবো। জাহিদ খানকে বেছে নিব।
কেন জায়েদ খান কেন? হিরো আলম নয় কেন?
জাহিদ খান কিছুটা মানে অভিনয় কিছুটা পড়াশোনা না হলেও কিছুটা ব্যাকগ্রাউন্ড কিছুটা আছে আর কি, কাছাকাছি, মানে পড়াশোনা অভিনয় নিয়ে কাজ করার অভিজ্ঞতাটা একটু বেশি।
জায়েদ খানের ডিগবাজি কেমন হইতো?
ভালোই তো লাগে, আমরা তো দিতেও পারবো না, এটা তো বিশাল ব্যাপার।
আচ্ছা, আপনি তো নৃত্যশিল্পী, আপনি গান জানেন?
জি, আমি গান জানি বলতে হচ্ছে ওই যে আমরা নাচ করার সময় যেসব গান গাই না, এই টাইপের।
আচ্ছা, একটু বলা যাবে
না ভাইয়া, আমি গান ওইটা গাইলে ওইটা আবার ভাইরাল টাইরাল হয়ে যাবে, এটা ভিতরে নাই। কারণ আমার গানের গলা, আমাদের নাচের জন্য গান গাওয়া আর নর্মালি গানের শিল্পী ডিফারেন্স।
না? আপনি যদি গুনগুন করে।